এই যে দেখেন কত সুন্দর শাকগুলি, মানে সবজি তরকারি সবগুলি আমার পছন্দের, আর আমার ঘরের সবাই পছন্দ করে সেটা ভেবে নিয়ে এসেছি। বিশেষ করে শাকগুলো আমার পছন্দের। তো দেখেন শাকের কালারগুলি কেমন হয় আর কত রকম শাক নিয়ে এসেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আশা করি আপনারা ভালো থাকেন, এই শুভকামনায় শুরু করছি। দেখেন এই যে মটরশুঁটি, এখন তো মটরশুঁটি একটু সস্তায় আছে। তো আমি সিম খুঁজছিলাম যে এখনকার দিনে মানে এই সময়টা ভালো ভালো সিম পাওয়া যায় বিচিওয়ালা। বিচি দেখেই সিম খুঁজছি, পাইনি, যেটা পেয়েছি সেটাই নিয়ে আসছি। আমি দুই রকমের সিম নিলাম। মটরশুঁটি, এখন মটরশুঁটি একটু সস্তা, সস্তা মানে ও আগে তো প্রচুর দাম ছিল, এখন ওরকম একটু কমের মধ্যে পাওয়া যাচ্ছে, তো সেটা নিয়ে আসলাম। আর এটা হচ্ছে বিটরুট। আমি ফেসবুকে একটা আপুকে দেখলাম যে ইয়া বিটরুটের একটা কীভাবে আচার হয়, সেটার জন্য আমি নিয়ে আসলাম। একটা মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়াটা আমি যদি চিংড়ি মাছ একটু ভাজি করি আমার ছেলেরা খুব পছন্দ করে, তার সাথে যদি পেঁয়াজের কালিটা হয় এটা। তারপরে এখন তো লেবুর অনেক দাম, তারপর একটু লেবু, আমি লেবুর চেয়ে লেবুর খোসাটা খুব পছন্দ করি, এজন্য এভাবে এই লেবুগুলো নিয়ে আসলাম। ভেন্ডিরও খুব দাম এখন, অন্য অন্য তরকারির চেয়ে ভেন্ডিটার খুবই দাম। আমার একটু ঠান্ডাও লাগছে। কচিটা ইয়ে লাউটা এত কচি ছিল। এটা হচ্ছে একটা বেল, বেলটা ঘ্রাণটা অনেক সুন্দর, লোকটা জোর করে দিয়ে দিল যে আপনার বেলটা অনেক ভালো, নিয়ে যান। আর এই যে আমার শাক, দেখেন কত সুন্দর দেখাচ্ছে শাকগুলা। এটা হচ্ছে কলমি শাক। আমি অল্প অল্প করে কয়েক রকমের শাক নিয়ে আসলাম। আর ওই মাছগুলি, এটা হচ্ছে ইলিশ মাছ। আমি ভাবছিলাম যে ইলিশ মাছ, বাট এটা ইলিশ মাছ না, এটা ইলিশ মাছের মতোই অন্য একটা মাছ। আর এটা হচ্ছে ডাঁটা শাক, ডাঁটা শাক, তারপরে যে কলমি শাক, তারপরে এটা হচ্ছে, এই শাকটা খুব কম পাওয়া যায়। তো আমি যখন দেখলাম যে এই শাকটা পাওয়া গেছে, আর এই শাকটা আপনি যেভাবে খান, বোম্বাই মরিচ দিয়ে, এটা জাস্ট ইসের মধ্যে কি বলে কলাই শাকের মতো, বোম্বাই মরিচ দিয়ে হোক, কাঁচা মরিচ দিয়ে হোক, শুকনা মরিচ দিয়ে হোক, যেভাবে ভাজি করেন সেভাবেই ভালো লাগবে। মানে খুবই, আমার তো শাক এমনিতে পছন্দ, তো এইভাবে রান্না করি, এক একদিন এক এক রকমের রান্না করি, আমার কাছে খুবই ভালো লাগে শাক খেতে। আর যেহেতু আলু শেষ হয়ে গেছে, আমরা বরাবর আলু দেশ থেকে নিয়ে আসি, এবার হয় নাই। আর টমেটো একটু দামটা কম দেখে আমি এবার অল্প কিছুটা টমেটো নিয়ে আসলাম। এবার সস দেবো না, প্রতিবার তো সস দিয়ে অনেক টমেটো কিনতে হয়, তো এবার সস দেবো না, এই জন্য অল্প কিছু টমেটো নিয়ে আসলাম। এখানে আমার প্রায় পাঁচ কেজির মতো টমেটো আছে। এটা আমি জাস্ট ধুয়ে পানিটা শুকিয়ে টুকরো করে রেখে দেবো ফ্রিজে। আর এ হচ্ছে লাউ শাক। আপনি খেয়াল করেন প্রত্যেকটা শাক এত সুন্দর কালার, মানে মনে হচ্ছে যে এখনই শেষ করে ফেলি, খেয়ে ফেলি।
এই লাউ শাক, কলমি শাক, তারপর ডাঁটা শাক, হেলেঞ্চা শাক, মানে কয়েক রকম শাক।